ফার্মেন্টেশন খাওয়াতেছেন কতদিন হয়েছে?
আমি তো জুস খাইতেছি, জুস হলো আমি চার দিন পর সাথে খাওয়ান শুরু করছি, খোপে তিন চার দিন বন্ধ ছিল, খালি জুস ফার্মেন্টেশন খাই না, ভুট্টা ফার্মেন্টেশন দেই না, কারণ পরিশ্রম বেশি, ওইটা বারে বারে দেওয়া লাগে, আমি একা মানুষ খুলে সারতে পারি না।
মানে শুধু জুস ফার্মেন্টেশন খাওয়ান, ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ান না? কারণ কি? পরিশ্রম বেশি, আপনি একা মানুষ। খামার করছেন কতদিন হয়েছে?
আমি খামার করি হলো সতেরো সালে থেকে।
সতেরো সাল থেকে খামার জগতে আছেন।
হ্যাঁ, মাঝে করোনার পর আমি বন্ধ রাখছিলাম দুই বছর, পরে আবার চালু করছি।
হ্যাঁ, এটা আরো নিচা ছিল মাচাটা।
এটা আরো নিচে ছিল। আমি অনেক সময় বৃষ্টি হলে পানি এসে যায়।
আচ্ছা, এখানে কি পানি আসে? ওইখানে দেখলাম পিছনে পুকুর আছে।
হ্যাঁ, পিছনে পুকুর আছে,
এই যে নেট ব্যবহার করছেন, নেট ব্যবহার না করে যদি সরাসরি মাটিতে বা বালিতে এই ময়লাটা পড়তো তাহলে সমস্যা কি ছিল?
কোনো সমস্যা ছিল না, মানে বৃষ্টি আসলে ওটা পানি যায় এনে, এদিকের পানি এদিক দিয়ে যায়, তাহলে যে লিটারে পড়লে গন্ধ হয় পানি গেলি, এই জন্য এটা জাল পেতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গন্ধ হয়। এটা কতদিন পর পর পরিষ্কার করেন?
এটা আপনার যে একশো, এটা তিনবার পরিষ্কার করি,
কত মুরগি কতগুলো হয়েছে গা?
এই জায়গায় সাতশো পিস ধরে,
বাড়তি আছে না কম আছে?
কিছু কম আছে। ওটা আমি আজকে বেচছি, গ্রিন সাইজ বেচছি আজকে, গ্রিন সাইজ বেঁচে লাইছি, কিছু ছোটো ছিল, ওই ছোটটা আমি পাইছি বেঁচে লাইছি আজকে, বড্ডা রেখে দিয়েছি।
বিক্রি করছেন? ও ও আচ্ছা, তাই মানে বাড়তি ছিল তাই নাকি?
হ্যাঁ, সাতশো, মানে আজকে যত বেশি ওটা তো খাবার খাই গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিশশো পঞ্চাশ ইন্টু সাতশো,
সাতশো
তাতে আসতেছে তেরোশো পঁয়ষট্টি কেজি। আচ্ছা, এই তেরোশো পঁয়ষট্টি কেজি আপনার খাবার খাইছে কত বস্তা?
তেত্রিশ বস্তা, তেত্রিশ বস্তা,
তেত্রিশ বস্তা শেষ, ভাগ তেত্রিশ। আচ্ছা, এফসিআর একটু দেখেন তো, একটু দেখেন কত?
একচল্লিশ কেজি তিনশো।
একচল্লিশ কেজি তিনশো গ্রাম, একচল্লিশ কেজি তিনশো গ্রাম। ফিডের বস্তায় এফসিআর থাকে কতটুক? কত পাইছেন এর আগে?
আমি সর্বোচ্চ আগে ভালো পাইছি, মানে সেই সময় ভালো মানে সাতত্রিশ কেজি পাইছি, আর সাতত্রিশ কেজি একবারই পাইছি, আর ওরকম করতে পারিনি।
হুম, সাত নর্মাল সবসময় সব তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ, তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ,
আচ্ছা, আমরা চৌত্রিশ কেজি ধরি, উনি যেটা পাইছে এভারেজ পাইছেন তেত্রিশ চৌত্রিশ।
হ্যাঁ তেত্রিশ চৌত্রিশ এরকমই পাইছি।
আচ্ছা, আপনি তেত্রিশ না, আমরা চৌত্রিশই ধরি। ওকে, চৌত্রিশ কেজি করে যদি ধরি, চৌত্রিশ চৌত্রিশ, আচ্ছা দুইশো তেতাল্লিশ কেজি বাড়তি আছে।
হ্যাঁ, এটা বাড়তে আমার,
আচ্ছা, এই দুইশো তেতাল্লিশ কেজিতে এখন পর্যন্ত এই বেচে কয় টাকা খরচ গেছে? মানে জুস খাওয়াইতে তার নেটের মাংস কত বিক্রি করতেছেন? কত?
আমার বাজারে একশো চল্লিশ টাকা এখন।
একশো চল্লিশ। আচ্ছা, আমরা একশো চল্লিশ টাকা ধরি। মুরগির বাজার বর্তমানে অনেক কম।
হ্যাঁ, অনেক কম।
চৌত্রিশ হাজার টাকার মাংস বাড়তি আছে নাকি ভাই?
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকা মাংস বাড়তি আছে।
মাংস বাড়তি আছে। এই একশো চল্লিশ টাকার বাজার, একশো চল্লিশ টাকার বাজার ধরছি। বর্তমানে বাজারের অবস্থা খুব ভয়াবহ। কোনো খামারই এই বাজারে লাভ করার কথা না।
না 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 না
লাভ করবে? আমার মনে হয় না যে কোনো বাংলাদেশে কোনো পোলট্রি খামারিরা লাভ করবে যে একশো চল্লিশ টাকার বাজার।
না।
এখন এই একশো চল্লিশ টাকার বাজার যদি আমাদের লাভ করতে হয় তাহলে আমাদের সমানে জুস খাওয়া লাগবে, ওজন বাড়তি আনা লাগবে।
হুম,
এই যে চৌত্রিশ হাজার টাকা আপনার বাড়তি আছে, যদি বাজার যদি এই একশো চল্লিশ টাকা যদি মানে সমান সমানও আসে, তারপরে কিন্তু আপনার এই চৌত্রিশ হাজার টাকা আসবে।
আছে, থেকে যাবে।
কিন্তু এখানে আবার কিন্তু খরচ গেছে, কিন্তু আপনার এই খরচ দুশো কয়টা গেছে।
হ্যাঁ, খরচ গেছে,
তা আপনার এই মুরগি স্বাস্থ্যসম্মত, কোনো সমস্যা নাই, এই মুরগির স্বাদও ভালো এবং স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকারক না।
এটাই কোনো সমস্যা নেই, স্বাদও ভালো, ক্ষতিকর নাই।
তাইলে ভুট্টা ফার্মেন্টেশনে যদি এবার শুধুমাত্র খামারিরা যে উপকৃত তা না, মানে ভুট্টা ফার্মেন্টেশনের কারণে বা এই ফার্মেন্টেশনের কারণে এখন সমস্ত মানুষ, সমস্ত ভোক্তা সবাই উপকৃত, খামারি এবং যারা সাধারণ যারা ভোক্তা আছে সবাই উপকৃত, কারণ তারা এখন স্বাস্থ্যসম্মত সুস্বাদু মুরগির মাংস পাইতেছে।
না, সবাই আমরা উপকার পেতেছে সবাই। হুম, মুরগির মাংস পাইতেছে।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।